হাই হাই বৃষ্টি পড়ে। ও সার্জেন, তারপরে চেষ্টা করে একটু ঢুকে যাওয়ার জন্য। সার্জেন মামা ধরতে পারলো না, লোকায়ে চলে আসলাম। আচ্ছা, হঠাৎ করে বৃষ্টি নেমে গেল, এখন কি করি? হাই গাইস, আসসালামু আলাইকুম। অফিস থেকে বেরোলাম, ভাবলাম যে আজকে আমি যাব একটু সাভার। নেমে দেখি যে আবহাওয়াটা একটু খারাপ, টিপি টিপি বৃষ্টি পড়তেছে। এখন কি করব, যাওয়া যাবে কিনা? আমার হেল মানে আমার যে রেনকোট আছে, শুধুমাত্র জ্যাকেট, প্যান্ট নাই। প্যান্ট থাকলে খুব সুবিধা হতো। আমার শরীর অলরেডি আস্তে আস্তে ভিজে যাচ্ছে, গাড়িটাও ভিজে যাইতেছে। আস্তে আস্তে আরো জোরে আসবে মনে হয়, কিংবা নাও আসতে পারে। কপাল ভালো থাকলে চলেও যেতে পারি। তবে এই রিস্ক নিয়ে কি যাওয়া ঠিক হবে কিনা? তো ধীরে ধীরে ওদিকে যাই, যাব। পাশাপাশি যদি কোনো একটা প্যাসেঞ্জার পাই নিয়ে যাব, তেলের টাকাটা হয়ে যাবে। এখন আমি আছি মিরপুর ছয় নাম্বার স্টেডিয়ামের এখানে। তো যে রোডটাতে যাচ্ছি এই রোডটার নাম লাভ রোড। এই রোডটা লাভ রোড দেওয়ার কারণ হচ্ছে ওই সামনে একটা জায়গা খুবই সুন্দর, ওই জায়গাটার মাঝে অনেক লোক বসে থাকে, অনেক লোক গার্লফ্রেন্ড নিয়ে বসে থাকে, তাই নাম দিয়েছে লাভ রোড। হয়তো যে কোনো কারণবশত নামগুলো হয়, এখানে নামটা এই জন্যই হয়েছে, সবাই বসে বসে আড্ডা মারে, সবাই বসে বসে আড্ডা দেয় গার্লফ্রেন্ড নিয়ে, এই জন্য নাম হয়েছে লাভ রোড। রোডটা কিন্তু খুবই সুন্দর। এই যে ফুচকার দোকান, এখানে বসে বসে ফুচকা খাই, বেলপুরি খাই। এই যে অলরেডি বসে আছে অনেক লোকে। এখন তো লোকজন কম দেখা যাচ্ছে, যখন সন্ধ্যার দিকে তখন প্রচুর লোক থাকে। আর দেখা যায় যে এখানে একবারে সিরিয়াল ধরে বসে আছে। এখন বৃষ্টি নামছে দেখে যে একজন বসে আছে একা একা, একটা বিড়াল ছানা নিয়ে। এ কাকা কোন দিক দিয়ে ঢুকাইছেন? কাকা রঙে ঢুকাইয়ে বসে আছে।
নার্সারি। এই জায়গাটা আসলে গ্রামের আবহাওয়াটা পাওয়া যায়, কারণ অনেক গাছগাছালি আছে আর এখানে নার্সারিং করে ভালো লাগলো। তো তেল নেবো কি নেবো না, না তেল নেবো না, যাই এক নাম্বার গোল চক্করে ওখানে যায়, ওখান থেকে যদি একটা প্যাসেঞ্জার পাই। এই যে আমি প্রায় সময় এই এক নাম্বার এই জায়গা থেকে তেল নিই, ফুয়েল নিই। এখানের ফুয়েলটা অনেক ভালো, মিরপুর এক নাম্বারের ফুয়েলটা অনেক ভালো। আমি ম্যাক্সিমাম সময় এখান থেকে নিই, আর অন্য জায়গার থেকে যদি কোনো বিপদে পড়ে যাই, তেল কম থাকে তখন নিই। চলে আসলাম কথা বলতে বলতে মিরপুর সনি গোলচক্কর। ভাবতেছি এই মোবাইল দিয়ে ভিডিও করতেছি, এই মোবাইলে ভিডিওটা ভালো হচ্ছে না, ভালো হয় না বলে ক্যামেরা যদি ভালো হয় ভিডিওটা ভালো হয়। তো একটা গোপ্রো নিয়ে চিন্তা ভাবনা করতেছি, গোপ্রো না হলে অ্যাকশন ক্যামেরা। আসলে ভাই এত অ্যাবিলিটি নাই যে এত টাকা দিয়ে আমি একটা ক্যামেরা কিনবো। তারপরে চেষ্টা করতেছি যদি কোন রকম কম টাকার ভিতর কিনতে পারি, যদি পেয়ে যায় মিলে যায় তো আলহামদুলিল্লাহ, আর যদি না মেলে তাহলে তো কপাল কপাল খারাপ বলতে এটা দিয়েই করতে হবে। আর আমি একটা কিনেছি গুগল পিক্সেল, সেটা দিয়ে ভাই এইরকম ভিডিও করা যায় না, কারণ ওটির বাটমে যেখানে আটকাই বাটমে বেঁধে যায়। আরে মেঘ রে ভাই, যে মেঘ দেখা যাচ্ছে তাতে মনে হয় আমি সাভার আজকে যেতে পারবো কিনা সন্দেহ, আর যেতে গেলেও ভিজে ভিজে যেতে হবে। ও আল্লাহ, এ কি অবস্থা রে ভাই, মেঘ। এখন টিপ টিপ বৃষ্টি পড়তেছে, কিন্তু ওদিকে যেতে যেতে অবস্থা মনে হয় টাইট হয়ে যেতে পারে। অবশ্যই আমার রেনকোট ইউজ করা দরকার। এখন রেনকোটটা একটা শার্ট জ্যাকেট আছে, ওইটা আমি পরে নেব, না হলে তো বুঝতেইছেন যে ও দেখেন অবস্থা কি। ও সেই সে একটা দৃশ্য, বৃষ্টি যদি নেমে যায় তাহলে আমার অবস্থাটা কি হবে, আল্লাহ আকবার। তারপর আমি চেষ্টা করব একটু সেফটি যেতে, যদি জোরে নেমে যায় এক জায়গায় দাঁড়াবো।
আজ মনে হয় কোন রকম প্যাসেঞ্জার আশা করা যাবে না, কারণ যে মেঘ, টিপ টিপ বৃষ্টি, তাতে করে প্যাসেঞ্জার একটা প্যাসেঞ্জার কাছেও আসবে না। সমস্যা নেই, প্রতিদিন প্রতিদিন বলতে প্রত্যেক সপ্তাহে তো আর এরকম হয় না। কপাল খারাপ আজ মনে হচ্ছে। ও, আর একটু আগে আসলে পার হইতে পারতাম, আটকে গেলাম। এক মিনিট আগে আসলে চলে যেতে পারতাম। এরকম টিপ টিপ বৃষ্টি যদি থাকে তাহলে বলা হয় আমি চলে যেতে পারবো। মামা সিগন্যালটা ধর, ধর মামা সিগন্যালটা ধর, আমরা যাই। এই যে ওদিক থেকে তো যাইতেছে, এটা কোনো কথা হইলো? আচ্ছা, ততক্ষণে আমি একটা কাজ করি, আমার জ্যাকেটটা পরে নিই। বাস, জ্যাকেটটা পরে নিলাম, এখন আর ভিজার ভয় নেই। আচ্ছা, ওই দিক দিয়ে দুইবার ছাড়লো, এ কেমন এটা? দুইবার ওদিক দিয়ে ছাড়লো, এদিকে একবারও ছাড়লো না। সব বাইকাররা এদিকেই যাচ্ছে নাই। হ্যাঁ, এ কি পাগল নাকি? রাস্তার মাঝ দিয়ে হাঁটতেছে। বৃষ্টির বৃষ্টির ফোঁটাটা এখন জোরে জোরে পড়তেছে, মনে হয় জোরে নেমে গেছে, বুঝছি। জোরে নেমে গেছে রে মামা, জোরে নেমে গেছে, জোরে নেমে গেছে রে মামা, জোরে নেমে গেছে। এখানে কিছুক্ষণ রাখি, দেখি একটা যাত্রী পাওয়া যায় কিনা।